আসসালামু আলাইকুম, Kts Recipe তে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেন স্যান্ডুইচ। তো চলুন দেরি না করে শুরু করি। Let's do it. একটা কড়াইয়ে বাটার গরম করে নিচ্ছি। বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ বাটা দিচ্ছি, সয়া সস দিয়ে দিচ্ছি। আমি এখানে ডার্ক সয়া সস দিয়েছি, আপনারা চাইলে লাইট সয়া সস দিতে পারেন। চিলি ফ্লেক্স দিলাম, সামান্য স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়েছি, ছোট টুকরা করা চিকেন দিয়ে দিচ্ছি, নেড়ে ভেজে নিচ্ছি। মাংস থেকে পানি বেরিয়েছে, এই পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। পানি শুকিয়ে নিচ্ছি, পানি শুকিয়ে ভাজা ভাজা করে নিব। মাংস ভাজা শেষ। ব্লেন্ডারের জগে মেয়োনিজ, গোলমরিচ গুঁড়া দিয়ে ব্লেন্ড করে নিব। একটা বাটিতে চিকেনের কিমা নিয়ে টমেটো সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে মিশিয়ে নিচ্ছি। ব্রেডে মাংসের কিমা লাগিয়ে নিব। এখন শসা কুচি দিয়ে দিচ্ছি। আরেকটা ব্রেড দিয়ে তিন কোটা করে কেটে নিব। তিন কোটা করে কেটে নিয়েছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।